একটা গজল আবু মোহাম্মদ রাহমানী সাহেবের কাছ থেকে এবং রুহুল ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে যাচ্ছি। যে কোনো দুই লাইন হোক পাঁচ লাইন হোক, যদি পারেন তো পুরোটা বলবেন, যেহেতু এটা ভ্রাতৃত্বের এবং একটা ঈদ মানে মিলনী এবং আনন্দ ঘন একটা অনুষ্ঠান, এই জন্য আমি এই অনুরোধ হচ্ছে। তাহলে প্রথমে কার কাছ থেকে শুনবো বলেন? রুহুল ভাই আগে বলবেন না রাহমানী ভাই?
আমি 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 এ বিষয়ে সারেন্ডার শেখ। এ আমার অভ্যাস তো আজ পর্যন্ত কোনদিন
যে কোনো একটা লাইন বলেন। আচ্ছা, না পারলে একটা কবিতা বলেন, একটা কবিতা শোনানো
সমস্যা নাই। আমাদের উস্তাদে মাহতারাম অ্যা মুফতি আবু মুহাম্মদ রাহমানী হাফিজাহুল্লাহকে আমি বলছি যে তিনি এটা
আগে, আগে কিন্তু বলতে হবে, আপনারা বলতে হবে, বলতে হবে।
আমার জীবনে আমার জীবনে
<chuckles>
জি,
কোনো মঞ্চে কোনোদিন গান গাই গজল গাইনি। এটা আমার একটা রেকর্ড।
আমি কিন্তু আপনাকে মঞ্চে উঠাই নাই, আমি কিন্তু মঞ্চে উঠাই নাই আপনাকে, আপনি আপনার জায়গায় বসে আছেন, কিছু বলবেন না। রুহুল ভাই
গজল গাইতে পারি নাই।
আমি তো আমি সারেন্ডার করেছি।
গজল মানে যে কোনো একটা লাইন বলেন, একটা কবিতা শোনান।
যদি চান আমি দুই হাত দুই হাত সারেন্ডার করে দেব এবার। <chuckles>
যে ঈদ মিলনী সীমান্ত পেরিয়ে মুসলিম ভ্রাতৃত্ব একটি চমৎকার আয়োজন ছিল, আমরা শেষ মুহূর্তে চলে আসছি। এই মুহূর্তে আমি একটি অনুরোধ করে শেষ করছি যে যদি আমার সাথে, আমারও হেরে গলা, আমি জীবনে গজল গাই গাইতে পারি না, আমরা কবি নজরুল ইসলামের, আমাদের জাতীয় কবি, তার যে অমর একটি সঙ্গীত ওমন রমজানেরই রোজার শেষে, এটি আমরা তিনজন একসাথে গাইতে গাইতে আমরা শেষে চলে যাব। রহমানী ভাই ওয়াদা, আমরা শেষ জায়গায়, হুম ঠিক আছে, স্টার্ট।
হুম।
কিয়া জি। ওমন রমজানের ওই রোজার শেষ কি
সে এলো খুশি।
এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকি। কি আবার ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকি।
অমন
এরপরে
ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের।
ওকে, জাযাকাল্লাহ, ধন্যবাদ যারা সংযুক্ত হয়েছেন এবং যারা ভবিষ্যতে হবেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
দর্শকরা গাইতে।
আমাদের আজকে সুন্দর আয়োজনে যারা আয়োজন করেছেন মুনতাদাল উম্মাহ, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং দেশ বিদেশ থেকে যে সকল আলোচকরা অংশগ্রহণ করেছেন তাদেরকেও জাযাকুমুল্লাহ খায়রান জানাচ্ছি। দেশ বিদেশে যারা সংযুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। এবং আমরা আল্লাহর কাছে যেন এই যে মাহে রমজানের যে শেষ মুহূর্তে আমরা চলে আসলাম এবং ঈদের সামনে চলে আসলাম, যেন আমাদের রোজাগুলো কবুল হয়, সকলে দোয়া করবেন আজ রাত। এবং ফিলিস্তিন মুসলমানদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে এক এবং নেক বানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।